ব্যাস, সোয়া সস, টমেটো সস কিছু দেবো না?
আরে দাঁড়া, নাড়াতে দিবি তো।
ও ঠিক আছে ঠিক আছে, দেখো এত অপেক্ষা করছে কখন দেবে আর খাবে। দেখুন দেখুন দেখো, ও হাঁটছে।
আরে খায় সেই দুটো,
কি
অনেকদিন পর পর খাবো, ভালো।
ভালো খাবো নাকি? বাবা পয়দা কি শান্তি করে খাচ্ছে দেখো। ওইটা মনে হচ্ছে না একটু মোগলাই পরোটা হলে বেশ ভালো হতো।
আমি একটু রোল খেতে চাইছি, Egg roll.
কি রোল? Egg roll খাবেন? লজ্জা নেই? বৃহস্পতিবার নাকি?
আজ বৃহস্পতিবার।
ও ওর জন্যই সকাল সকাল শুরু হয়ে গেছে। জয় মা, জয় মা, জয় মা। প্রত্যেক দিনই মায়ের এই শব্দেই ঘুম ভাঙে আমার। আজকে লক্ষ্মীবার, শুভ বৃহস্পতিবার। সবার ঘরে লক্ষ্মী আসুক, সবার হাতে লক্ষ্মী আসুক। এবার ডিমগুলো কিন্তু ছাড়া হচ্ছে। বাবা নিচে নামতে না নামতেই দেখছি আজকে তো তোমার বুদ্ধি থেকেই ভালো হয়েছে।
কেন
সকালবেলা তুমি ব্রেকফাস্ট করছো?
না করি না তো, দৈনিক কে করে?
ওরে বাবা,
তোমার ওদের মতন খাও না, তাই পারো না, তাই ওষুধটা করলেও কি হয়?
বাবা তাই বুঝি। এই দেখো আজকে চাউমিন করছে মা। বাবা এত ভালো বুদ্ধি কবে থেকে হলো তোমার?
না বাকি বাবাকেও দেবো,
ওই দেখো এই চাউমিনটা কি, এটা কিন্তু ইয়ের নয়।
দিয়ে দেবো, দুটো দিয়ে দেবো।
হ্যাঁ একটা হলে হবে নাকি? হবে নাকি একটা? আমি ভাবছি আজকে বৃহস্পতিবার, আজকে এসব করছে তো অবাক কাণ্ড। বাবা এক জুল ভাত কপালে হাত।
এক ঝোল ভাত করবো আজকে।
ঠিক করে বৈদা কি করছে? বৈদা বৈদা কি করছেন?
ড্রেসিং করিয়ে, চোখে ড্রেসিং করিয়ে ওষুধটা তোমার দাও না, আমার
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ চোখে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ সামান্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখন এখন তো নাটক করবেন, হট করে যদি দেখতে পেয়ে যান তখন আমরা কেস খেয়ে যাই যদি, এটা বলছেন?
না না, এইখানে একটা কালো স্পট পড়ে আছে।
কালো স্পটটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, দাঁড়ান, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একদিনে সব হবে না, তবে একদিন তো সব হবেই। কি এই যে তেল ঢেলে নেওয়া হচ্ছে দেখো। ওমা এই মাসে কি তেল একটু কম লাগছে?
কমই লাগছে।
মানে 12 কেজির জায়গায় কিন্তু 10 কেজি হয়েছে, এটা বলছো?
আমি মাছ মাছ বুঝি না, শেষ হয় বলি নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা। এই যে একটুখানি তেল দিয়ে দিচ্ছ নাকি মা?
হুম,
কেন তেল দিচ্ছ কেন?
গরম জলের মধ্যে আগে দিয়েছি একটু,
ও কেন তেল দাও না, তেল দেওয়ার মানেটা কেন, কারণটা কি?
একটু ছাড়া ছাড়া হয়।
ওটা ছাড়া ছাড়া তো ভিনিগার দেয় তো।
তেলও দাও,
এর ভেতরে কি কি রয়েছে? ফুলকপি দেখতে পাচ্ছি, পেঁয়াজ দেখতে পাচ্ছি, গাজর, ক্যাপসিকাম সব এনে দিয়েছি কিন্তু মা।
সব আছে।
এদিকে আবার শসা, পেঁয়াজ সব কেটেছে, টমেটো। ও সাব্বাস, এটা তো তোমার ইয়ে হবে স্যালাড।
তুই শশা আনিস নি? তোকে কালকে তো বারে বারে বললাম বাবা শশা লাগে কিন্তু।
কালকে আমি টাকা নিয়ে যাইনি, কালকে অনলাইনে পেমেন্ট করেছি। আর শসা লাগে অনলাইন দিতে গেলে আমাকে বলো তোমার শসা তুমি রেখে দাও, এরকমই বলবে।
অনলাইনেই তো দিবি।
এই যে মা এবার এটাকে জলটা ফেলে দিল। এইদিকে ওরে বাবা চলে গেল।
দিয়ে দেবো সব বাদামগুলো, দিয়ে দেবো, সবগুলো দিয়ে দেবো।
বাদাম কিন্তু ভাজাভাজি হচ্ছে, হ্যাঁ নয় নষ্ট হবে।
খাবি কি, খেতে পারবি বাদাম?
একদম নষ্ট, দারুণ দারুণ। এবার ডিমগুলো কিন্তু ছাড়া হচ্ছে। এই যে ডিমটা কিন্তু ছাড়া হয়ে গেল। এই চলছে এখন ডিম কুচি কুচি করা। ডিম একদম কুচি কুচি হয়ে গেছে। আজকে মা ডিম কিন্তু একটা গোটা গোটা দেয়নি, কুচি কুচি করে দেবে। আজকে তো মনে হচ্ছে দারুণ হবে।
সবাই দেখ তো,
আপনি কি খাবেন নাকি চাউমিন আজকে?
এই দেখ তো কটা বাজে।
না না, চাউমিন আজকে খেতে হবে না।
না খাবো খাবো, একটু হলেও খেতে হবে।
না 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 না, চাউমিন খেতে হবে। হ্যাঁ, চাউমিন খাবে।
কটা বাজে দেখ না।
11টা বাজতে এখন বাজে 11:15।
ওই তো তাহলে আর একটা ইঞ্জেকশন বলছে, আর একটা ইয়ে
এই যে চলে যাচ্ছে। এখানে কি কি যাচ্ছে একটু বলে দাও। পেঁয়াজ,
ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কপি।
ও জমজমাট জমজমাট। আজকে চাউমিনটা মা করবেও। আমি একটু বাদাম নিলাম বন্ধুরা, একটু বাদাম খাওয়া বলে। দেখো অপেক্ষা করছে কখন দেবে আর খাবে। দেখুন দেখুন দেখো, হাঁটছে, কখন দেবে আর খাবে।
আরে খায় সেই দুটো
দেখো
নে,
আবার দৌড়াচ্ছে, দেখো দেখো দৌড়াচ্ছে, চলে গেল।
দে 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 নে, বকিস না, বসে
শুধু ভাবে কখন খাবো, ও তো ঘরেই চলে গেল। তুমি বলো, আর চাউমিনটা ভালো না? হ্যাঁ,
বললাম কম, অর্ধেকটা করি, পুরোটা করতে বলবি।
সবাই খাবে বলছো।
হ্যাঁ
একটু লক্ষ্মী পিসিকে দেবো, দেবো না?
দেখে দেবো
কি বলতে ভালো আছেন? দেখো দেখো হেঁটেই যাচ্ছে, কখন হবে আর দেবে। দেখো দেখো,
না না
ওই দেখো দেখো, এটা লবণ চলে গেল।
রাতে আর একটু লবণ।
দাদা কি বাড়িতে নেই নাকি?
হ্যাঁ তা গেল নাকি জানি না।
কোথায় আছে দেখতে? ও
ভাই এটা ব্ল্যাক পেপারটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
চলে গেল বাদাম,
এই দিয়ে দিলাম, এই যে ডিম দিয়ে দিলাম।
ডিমও চলে গেল। আমাদের বাড়িতে কি সুন্দর দেখো ব্যবস্থাপনা, দেখেছো?
হ্যাঁ আছে, দেখ না ন্যাকামি করছিস, লবণ দেখ না।
ও কত সুন্দর রাখার জায়গা, ওয়াও, তাই না?
কখন
নাচছেন কেন এরকম করে?
এই আরেকবার চোখে দিতে হবে, আরেকবার চোখে দিতে হবে।
চাউমিন খাবেন বলে নাচছেন
চাউমিন খাবো, চাউমিন খাবো, চাউমিন খাবো,
কি? কিরম করছে রে?
হ্যাঁ কতদিন যে খায় না বুঝিস না।
চাউমিন খাবো, চাউমিন খাবো।
নাচছে চাউমিন খাওয়ার জন্য। কি রে মা, গোলমরিচের গুঁড়ো দেবা না? এই তো গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ দিলে একটু টেস্ট বাড়ে, দারুণ হয়। ব্যাস, সোয়া সস, টমেটো সস কিছু দেবা না?
আরে দাঁড়া, নাড়াতে দিবি তো।
ও ঠিক আছে ঠিক আছে, দেখো এত শিখাচ্ছি তো তোমাকে, তুমি জানো না তো, শিখাচ্ছি। এ দেখো শেখো ভালো করে করবে। এবার তো দুটো চিকেন দিয়ে দিলে আরো বেশি ভালো লাগতো। কেন শিখাচ্ছি এগুলো, তুমি শেখো একটু, শেখার কোনো বয়স নেই, মার খাওয়ারও কোনো বয়স নেই। চলে গেল সয়া সস, সয়া সস।
সোয়া সস এবার নিয়ে আস।
দৌড়াচ্ছেন কেন এরকম করে, এরকম করছেন কেন? পাগল হয়ে গেছেন নাকি?
চিনি দিলাম।
ব্যায়াম
এই সোয়া চলে গেল, সোয়া।
এটা চিলি।
ও সোয়া তো গেছে, চিলি যাচ্ছে এবার। এই টমেটো না দিয়ে দাও আমার টমেটো একটুখানি,
ও মা, চিলি সস বাবাকে দেবো,
বাবার জন্য আলাদা করে তুলে রাখা হচ্ছে, কি আর করা যাবে।
দরকার নেই বাবা।
এরকম দিয়ে দাও, দেওয়া উচিতই না, তাও তো তুমি দিচ্ছ।
এ না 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 না,
এই যে সুন্দর করে।
আজকে যদি ভালো না হয় তাহলে আর কিছু করার নেই। পুরো ইঁদুরে খেয়ে শেষ করে দিল।
আমার দেখো বাজেট কম, তার জন্য
তোর ভুলের জন্য তো এটা বাজেট কম, আবার কি শিশিরা তো খেয়ে ফেললো ইঁদুরে।
বাজেট কম হলে 2 টাকা কমিয়ে এসেছি। দেখো যখন যেমন পয়সা থাকবে তখন তেমন খরচা করতে হবে। কি আমার পয়সা নেই পকেটে, আমি একটুখানি বলছি বড় হামবারেঙ্গা করবো, তখন হয় সব আমার পোষায় না ঠিক, তাই না?
আর একটু দেবো? হ্যাঁ ছিল তো, ছিল তো
চলে এসেছে মা, চিনি একটু দেবেই আলাদা করে, চিনি লঙ্কা ছাড়া মায়ের রান্না হয়।
বাবা।
সকালের ব্রেকফাস্ট কি চাউমিন।
আর দেবো, আর দেবো, আর
প্রদীপদা খাওয়া শুরু করে দিলেন, কেমন খেলেন?
হ্যাঁ ভালো
তো ভালো তো খাবেনি, এতদিন পর ভুলভাল খাওয়ার থেকে একটু, মানে ভুলভাল খাওয়া না, আপনি ভালোই খাচ্ছেন, এটাই ভুলভাল খাচ্ছেন। একটু এই টেস্টটা পেলেন, মনে হচ্ছে না শান্তি আর স্বর্গরাত পেলেন।
টমেটো সস বাদ।
হ্যাঁ না না, তুলে খেতে হবে না, তুলে খেতে হবে না, তুলে খেতে হবে না।
এই টমেটো সস দেবো?
কেমন লাগছে?
ভালো,
শুধু ভালো নাকি অমৃত?
এ ক্লাস অমৃত না,
অমৃত না, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা কি বলছে দেখো, কি বলছেন?
চাউমিনটা খুব ভালো।
চাউমিনটা ভালো হবে না দাদা, আপনি 16 টাকা প্যাকেট কেনেন, আর আমি এটা 55 টাকা প্যাকেট কিনেছি। আমি বলছি আমি এমনি খাই না বেশি চাউমিন, বাড়িতে হয় না, যখন হয় একবার হবে, তার মানে এক সপ্তাহে একবার দুবার হয়, বা এক সপ্তাহ না 2-3 সপ্তাহে, তখন ওর জন্য ভালো মালটাই খাবো, তাই না?
এনে এনে এনে
ও চাউমিনটা এই যে চলে এসেছে চাউমিন, সত্যি হেভি লাগছে না? কেমন খাচ্ছ?
তুই বল।
আমি শিখিয়ে দিলাম তো, এই সিস্টেমে করবা। চাউমিনটা লাগছেও আজকে। সব জিনিসপত্র ভালো না আনলে ভুলভালভাবে সেদ্ধ করে দিয়ে ভালো লাগে না। এখনও যদি এর ভেতরে চিকেন দেওয়া যেত তাহলে ব্যাপারটা জমে যেত।
তাহলে মধুপুরে চলে যাওয়া যেত।
মধুপুরে চলে যায় তো হেভি লাগছে। কি
অনেকদিন পর পর খাবো, ভালো।
ভালো খাবো নাকি? বাবা পয়সা কি শান্তি করে খাচ্ছে দেখো, বাবা রে বাবা।
তাও বাবারটা অন্যরকম, দেখ সাদা সাদা।
অনেকদিন ধরে ভেবেছি একদম ক্যাপসিকাম ফ্যাপসিকাম নিয়ে আসবো, একদম বাদাম ফাদাম নিয়ে আসবো, গাজর ফাজর দিয়ে হেভি করে খাওয়া হবে। উফ জমজমাট কিন্তু মা।
কে বলেছে? আমি তো বললাম।
ওয়াও, মা বলছে শঙ্কর মাছ কি করে ডাকে,
বেলাকেও ডাকে বলে ওই মা গরু যেমন ডাকে, আমি খাবোই না, অজানা অজানা খেতে পারি
তার জন্য খাও না তাই তো? ব্যা ব্যা করে ডাকে বলে খাও না তাই তো? তাহলে ছাগলও তো ম্যা ম্যা করে ডাকে, তাহলে খাও কেন?
খাসি।
ওটা টেস্ট হয়েছে নাকি ওর জন্য?
মাছ ঘৃণা করো না, সব কিছু মাছ টাছ ওগুলো খাই না।
এই ওঠ, এই উঠছে না, এই ওঠ।
মা সে কি রে ভাই, এই চাউমিনটা কিন্তু আটার মা জানো তো, ময়দার না, বলে দিয়েছে।
ময়দা না হয় ভালো।
ওই জন্য দাম বেশি। আরে প্রদীপ দা, আমি বুঝতে পারছি না ভালো হয়েছে, চেটে চেটে খাওয়ার কিছু নেই।
ফেলে দিলাম এগুলো,
আবার চেটে চেটে খাচ্ছে মা, চেটে চেটে।
এগুলো আর কিছু নেই, ফেলে দিলাম।
ওই দা মনে হচ্ছে না একটু মোগলাই পরোটা হলে বেশ ভালো হতো।
আমি একটু রোল খেতে চাইছি, Egg roll.
কি roll? Egg roll খাবেন? লজ্জা নেই, ঘৃণা নেই, ভয় নেই।
না এখন বললে হবে না,
হ্যাঁ রোল খাবে? চাউমিন খাওয়ার পরে আবার ইচ্ছে করে কি করে যে রোল খাওয়ার?
দাঁড়া চুপ কর। এই চুপ,
হ্যাঁ।
ওটা বিকালে।
15 তো দিবি বাবাকে।